আমার মনে হচ্ছে যে আমার হাতে খুব বেশি সময় নাই। আমার কাছে মনে আমার কেন জানি মনে হচ্ছে যে আমি কোনো না কোনোভাবে বাধাগ্রস্ত হব, হয় মারা যাব বা পৃথিবী থেকে বিদায় নিব, অথবা
এটা কেন মনে হচ্ছে আপনার?
আসসালামু আলাইকুম দর্শক, হঠাৎ ব্যারিস্টার সুমন কেন লাইভে এসে এমন বক্তব্য ঘোষণা করলেন? ব্যারিস্টার সুমন কার ভয়ে নিজেকে স্যালেন্ডার হচ্ছে তা আপনারা অবশ্যই এই ভিডিওতে জানতে পারবেন। আসলে কি চন্নুর ভয়ে সব কিছু গুটিয়ে নিচ্ছেন, নাকি এখানে বড় রাঘব বোয়াল তাদের কারণেই সে গুটিয়ে নিতে এমন কথা বর্তমান লাইভে এসে বলছেন? ব্যারিস্টার সুমন যে ব্যক্তিটি কখনো অন্যায়কে মাথা নত করেন নাই, সে ব্যক্তি আজকে নিজে মুখে লাইভে এসে বলছেন যে আমি যে কোনো মুহূর্তে মারা যেতে পারি, যে কোনো মুহূর্তে আমি গুম হতে পারি, যে কোনো মুহূর্তে আমাকে বাধা সৃষ্টি করে মেরে ফেলতে পারে। কিন্তু কে, বেনজির আহমেদ নাকি চুন্নু? শত্রু হয়ে গেছে এখন অনেক। বর্তমান Bangladesh এ তার দলের মধ্যেই অনেক শত্রু এখন বর্তমান ব্যারিস্টার সুমনের। আর সব শত্রু হাত মিলিয়ে ব্যারিস্টার সুমনকে চেপে ধরছে, নাকি ব্যারিস্টার সুমন নিজের ইচ্ছাই ছেড়ে দিতে চাচ্ছে এবং কাজ অগ্রসর না হয়ে নিজেকে স্যালেন্ডার হতে চাচ্ছে, যা আমাদের এই ভিডিওতেই সব কিছু প্রমাণ পেয়ে যাবেন। এর মূল কথাগুলা ব্যারিস্টার সুমনের আপনারা ছোট্ট একটা স্ক্রিন ভিডিওতে শুনেছিলেন। আমি বাকি অংশটা আপনাদেরকে শোনাবো যে ব্যারিস্টার সুমন কেন এরকম হতাশজনক বক্তব্য দিলেন আর এই লাইভটা বর্তমানে ভাইরাল হয়ে গেল। চলুন আমরা ব্যারিস্টার সুমনের কাছে সরাসরি এই লাইভটা দেখে আসি।
আমার মনে হচ্ছে যে আমার হাতে খুব বেশি সময় নাই। আমার কাছে মনে আমার কেন জানি মনে হচ্ছে যে আমি কোনো না কোনোভাবে বাধাগ্রস্ত হব, হয় মারা যাব বা পৃথিবী থেকে বিদায় নিব, অথবা কেউ না কেউ আমাকে বিভিন্নভাবে আটকাই দিবে।
এটা কেন মনে হচ্ছে আপনার?
কেউ মামলা করে হোক বা হামলা করে হোক, আমাকে স্টিগমাটাইজ করে হোক, বদনাম করে হোক, দরকার হইলে Bangladesh এ আমাকে আর কথা বলতে দিবে না।
মানে আপনাকে আর কথা বলতে দেবে না,
আমার মনে হচ্ছে যে খুব অল্প সময় আমি আর পাচ্ছি। আমার মনে হচ্ছে যে Bangladesh আমার আমার খুব করে মনে হচ্ছে যে কোনো না কোনোভাবে আমি আটকাই যাবো অল্প সময়ের মধ্যেই।
এটা কি খুব করেই মনে হচ্ছে আপনার? ওহো,
কারণ এই জন্যে আমার কাছে মনে হয় আমার সময় কম, আমার দৌড়াইতে হবে বেশি।
আচ্ছা আচ্ছা
আমি তো বারবার বলছি যে যে মানুষটা মনে করে তার পৃথিবীতেই সময় খুব বেশি নাই, তার বিএনপি আওয়ামী লীগ নিয়ে চিন্তা যে শেখ হাসিনা যদি বেঁচে না থাকে তাহলে আমিও বেঁচে থাকবো, ভালো রেখেছে।
আচ্ছা।
দর্শক, ইতিমধ্যে ব্যারিস্টার সুমনের কথাগুলো আপনারা শুনেছেন, কথাগুলা কতটাই আবেগভাবে বলছে এবং সাংবাদিকদের প্রশ্নের উত্তরে স্পষ্টভাবে উনি বলতে চাচ্ছে যে উনাকে দিয়ে আর রাজনীতি হবে না, উনি যে কোনো মুহূর্তে দুনিয়া ছেড়ে চলে যেতে পারে, অর্থাৎ তাকে মামলা হামলা গামলা সব কিছু দিয়ে হয়তোবা বিদায় করতে পারে। তাই তাড়াতাড়ি খুব দ্রুত এনতে নিষ্পত্তি হওয়ার চিন্তাধারা ব্যারিস্টার সুমনের। ধন্যবাদ।